প্রধান বক্তার আগমন, শুভেচ্ছা, স্বাগত, গোলাপ শুভেচ্ছা, বাহাদুর ভাইয়ের আগমন,
বাহাদুর ভাইয়ের কক্সবাজারের।
এগিয়ে চলো, আমরা আছি, আমরা আছি তোমার সাথে।
বাহাদুর ভাইয়ের আগমন।
আমরা সদ্যবহার করে প্রত্যেকটি এলাকায়, গ্রামে, পাড়ায়, মহল্লায় ইসলামের পক্ষে আমরা মজবুত একটি শক্তিশালী সাংগঠনিক নেটওয়ার্ক যদি আমরা তৈরি করতে পারি, এখানে সাবেক তাবেক আর কোনো কাজ হবে না, এখানে বর্তমানের পালা ইনশাআল্লাহ।
আর বাংলাদেশ জামায়াতে ইসলামী হচ্ছে সেই রসুলের আদর্শ বিশ্বাসী, সেই আদর্শ বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের মধ্যে যে কয়টি সংগঠন রয়েছে এর মধ্যে প্রথম কাতারে যে সংগঠনটি, যে ইসলামী আন্দোলনটি, সেটি হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কোনো কর্মী চাঁদাবাজি করে না, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কোনো কর্মী কারো জমি দখল করে না, টেন্ডারবাজি করে না, রাহাজানি করে না, খুন খারাপি করে না। ইনশাআল্লাহ আল্লাহর মেহেরবানিতে ইতিমধ্যেই সারা দুনিয়াতে প্রমাণ করে দিতে পেরেছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মাত্র দুইজন মন্ত্রী, তিনটি মন্ত্রিত্ব তারা দায়িত্ব পালন করেছিলেন। ওনাদের বিষয়ে সারা বিশ্বের গোয়েন্দা সংস্থা, এখানেও যে গোয়েন্দা সংস্থার বাইরে এসেছেন, যারা শুনছেন আমার কথাগুলো আপনারা নোট করে রাখেন। আমরা দৃষ্টান্ত দেখাতে পেরেছি জামাত ইসলামী, মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, ওনারা মন্ত্রিত্ব পালন করেছে। সারা দুনিয়ার গোয়েন্দা বাহিনী খুঁটিয়ে খুঁটিয়ে দেখেছে, তিল পরিমাণ ওনারা আমাদের ভাইদের বিরুদ্ধে কোনো রিপোর্ট তৈরি করতে পারেনি।